আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আমি মোহাম্মদ সাজ্জাদ, সকলকে স্বাগতম সাজ্জাদ মেথড লার্নিংয়ে। আজকে আমরা শিখব রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ। অনেকের কাছে বিষয়টা কঠিন মনে হলেও আজকের ভিডিওটা তুমি দেখলে বুঝতে পারবে বিষয়টা অনেকটাই সোজা এবং লজিক্যাল। যারা দশম শ্রেণীতে পড়ো বা এসএসসি পরীক্ষার্থী তাদের কাছে বিষয়টা অনেক সোজা মনে হবে, আমি বিশ্বাস করি তারা সবাই বিষয়টা পারো। যারা নবম শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকের ভিডিওটা, তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবা এবং বোঝার চেষ্টা করবা। তাহলে চলো আমরা শুরু করি রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ নিয়ে। আমি বোর্ডে অতি সহজ বিক্রিয়া থেকে শুরু করতেছি। প্রথমে যদি আমি লিখি যে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করে আমাদের কি তৈরি করে? অ্যামোনিয়া নামক গ্যাস তৈরি করে। নাইট্রোজেন হাইড্রোজেন বিক্রিয়া করে কি তৈরি করে? অ্যামোনিয়া নামক গ্যাস তৈরি করে। এক্ষেত্রে এই জায়গায় অনেক ধরনের কন্ডিশন আছে, এটা হ্যাবার প্রণালী নামে পরিচিত। ধরো এই জায়গায় 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, 200 থেকে 250 অ্যাটমসফিয়ার বায়ুচাপ, লৌহচাপ, লৌহ গুঁড়া বা আয়রনের উপস্থিতিতে অ্যামোনিয়া গ্যাস তৈরি করে। এখন এই বিক্রিয়াটাকে যদি আমরা সমতা বিধান করতে চাই তাহলে আমরা কি বলবো? আগে বলে রাখি, সমতাকরণ মানে হলো বিক্রিয়ক এবং উৎপাদে অণু পরমাণুর সংখ্যা সমান করাকে রাসায়নিক সমতাকরণ বলে। অর্থাৎ কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক এবং উৎপাদের অণু পরমাণুর সংখ্যা সমান করাকে রাসায়নিক সমতাকরণ বলে। এই বিক্রিয়াটাকে সমতাকরণ করার জন্য আমরা যদি প্রথমে নাইট্রোজেনের কাছে আসি তাহলে দেখবো এই জায়গায় 2 অণু নাইট্রোজেন ছিল, তাহলে আমরা এটাকে সমান করার জন্য আমরা 2 দিয়ে দেব। 2 দেওয়ানে আমাদের হাইড্রোজেন কত হয়ে গেছে? 3 দুগুণে 6টা হয়ে গেছে। তাহলে এই জায়গায় আমরা কত দিয়ে দেব? 3 দিয়ে দেব। হ্যাঁ, বিক্রিয়াটা এখন সমতা বিধান হয়ে গেছে। এখন যদি এরকম আমি আরেকটা বিক্রিয়া লিখি যে মিথেনকে যদি ক্লোরিনের সাথে বিক্রিয়া দেওয়া হয় তাহলে আমাদের এই জায়গায় কার্বন টেট্রাক্লোরাইড তৈরি হয় আর তৈরি হয় আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা মিথেনের একটা বিক্রিয়া, ক্লোরিনেশন বা হ্যালোজেনেশন বিক্রিয়া বলা হয়ে থাকে, যে মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কার্বন টেট্রাক্লোরাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। এখন যদি আমরা আসি, বিক্রিয়ক পদার্থে কার্বন ছিল একটা, উৎপাদক কার্বন একটা আছে, হাইড্রোজেন ছিল 4টা। হাইড্রোজেনের সংখ্যা সমান করার জন্য আমাদের কত দিতে হবে? 4 দিতে হবে। কারণ হাইড্রোজেন 4 দেওয়ার ফলে আমাদের ক্লোরিন হয়ে গেছে 4টা, আর ক্লোরিন এই জায়গায় ছিল 4টা, 4 2 4 4 কয়টা হয়ে গেছে? 8টা হয়ে গেছে। তাহলে এই জায়গায় আমাদের কয়টা ক্লোরিন হবে? 8 অণু ক্লোরিন হবে। এক্ষেত্রে বিক্রিয়াটা সমতা বিধান হয়ে গেছে।
আমি যদি আরেকটা বিক্রিয়া লিখি বোঝানোর জন্য, যে আমি লিখলাম যে ফসফরাস পেন্টাঅক্সাইড P4O10, এই P4O10 কে যদি আমি পানির সাথে বিক্রিয়া দিই তাহলে এই জায়গায় কি তৈরি হয়? ফসফরিক অ্যাসিড তৈরি হয়। এখন কি থেকে কি তৈরি হলো এটা যদি তুমি বুঝতে চাও তাহলে আমি বলবো তোমাদের পর্যায় সারণী অধ্যায়টাকে খুব ভালোভাবে পড়তে হবে, মৌলের নাম, পারমাণবিক সংখ্যা, এবং কি পঞ্চম অধ্যায়ে একটা যৌগমূলকের চার্ট বা সারণী দেওয়া আছে, সেগুলো সম্পর্কে জানতে হবে, ধাতু আর ধাতু মৌল সম্পর্কে জানতে হবে। এগুলো সম্পর্কে যদি তোমার একটু বিশদ ধারণা থাকে তাহলে তুমি বুঝতে পারবা কার সাথে কে বিক্রিয়া করে কি তৈরি করে। যাই হোক, আমরা যদি বলি ফসফরাস পেন্টাঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে আমাদের ফসফরিক অ্যাসিড তৈরি করে। কি অ্যাসিড তৈরি করে? ফসফরিক অ্যাসিড তৈরি করে। এই বিক্রিয়াটাকে যদি সমতাকরণ করার কথা বলা হয় তাহলে আমরা কি করব? আমরা দেখতেছি বিক্রিয়কে ফসফরাস ছিল 4টা, উৎপাদে ফসফরাস আমাদের কয়টা আছে? উৎপাদে ফসফরাস আছে আমাদের একটা। তাহলে এক্ষেত্রে যদি এটা সমান করতে চাই তাহলে এই জায়গায় যদি আমি 4 দিয়ে দিই, 4 দিলে ফসফরাস 4টা হয়ে গেছে, হাইড্রোজেন হয়ে গেছে কয়টা আমাদের? 3 4 12টা। আবার এই 4 এবং 4 অক্সিজেনের সাথে মিলিত অক্সিজেন তৈরি করছে কয়টা? 16টা। তাহলে এই বিক্রিয়কে আমাদের হাইড্রোজেনের সংখ্যা বানাতে হবে 12টা এবং অক্সিজেন বানাতে হবে কয়টা? 16টা। তাহলে এই জায়গায় আমরা কি করতে পারি? আমরা যদি 6 গুণ পানি দিয়ে দিই, 6 দিয়ে গুণ করে দিই, তাহলে সমান হয়ে গেছে। কিভাবে? এই যে অক্সিজেন ছিল 6টা আর এক জায়গায় অক্সিজেন হলো 10টা, এই হলো 16টা। আবার যদি আমি আরেকটা বিক্রিয়া লিখি যা দহন বিক্রিয়া নামে পরিচিত, যেমন আমি যদি লিখি অকটেন C8H18, এটাকে যদি আমি বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়াই তাহলে আমাদের সবসময় কি তৈরি হয়? কার্বন ডাই অক্সাইড তৈরি হয় আর জলীয় বাষ্প তৈরি হয়। বিক্রিয়াটা সমতা বিধান করার কথা বলা হলো। এটা হলো একটা দহন বিক্রিয়া। যে কোনো রকমের হাইড্রোকার্বনকে অক্সিজেন বা বায়ুর উপস্থিতিতে পোড়ালে সবসময় কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প তৈরি হয়ে থাকে। এখন এই জায়গায় কার্বনের সংখ্যা সমান করার জন্য আমরা কি করব? কার্বন ছিল 8টা, তাহলে 8টা দিয়ে দিলাম। এখন অক্সিজেনের কথা যদি বলি, তার আগে যদি আমি হাইড্রোজেনের মাঝে আসি, হাইড্রোজেন, তাহলে তো হাইড্রোজেন ছিল 18টা। হাইড্রোজেনের সঙ্গে সমান করার জন্য এই জায়গায় আমার কত দিতে হবে? 9 দিতে হবে। 9 দেওয়ার কারণে আমাদের অক্সিজেন হয়ে গেছে 8 দুগুণে 16টা এবং হাইড্রোজেন হয়ে গেছে 9টা। 16 আর 9 কত হলো? 25। তাহলে এই জায়গায় আমাদের 25 মোল অক্সিজেন বানাতে হবে। আমাদের 2 মোল অক্সিজেন আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? এই 25 বানানোর জন্য এই জায়গায় আমরা 25/2 দিয়ে দেব। বিক্রিয়াটা সমতাকরণ হয়ে গেছে। এখন যদি আবার আমি আরেকটা বিক্রিয়া লিখি যে কার্বনকে যদি আমি সালফার ডাইঅক্সাইডের উপস্থিতি বিক্রিয়া করা, এই যে সালফার ডাইঅক্সাইড বিক্রিয়া করার পর আমাদের তৈরি হয় কার্বন ডাইসালফাইড ও কার্বন মনোক্সাইড, যে CS2 plus সিও তৈরি হয়ে থাকে। এই বিক্রিয়াকে সমতাবিধান করতে হলো, তাহলে কি করতে হবে? কার্বন ছিল একটা, একটাই আছে, এই সাইডে আছে একটা, তাহলে কার্বন টোটাল আছে কয়টা? দুইটা। এখন অক্সিজেন ছিল এই জায়গায় দুইটা, অক্সিজেনের সংখ্যা যদি আমি দুই করতে চাই তাহলে এই জায়গায় আবার অক্সিজেন আছে একটা, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সালফার ডাইঅক্সাইড যদি দুই অণু নেই তাহলে সালফার হয়ে গেছে দুইটা, এই জায়গায় দুইটাই আছে, এবং অক্সিজেন হয়ে গেছে চারটা, তাহলে অক্সিজেনের সংখ্যা সমান করার জন্য আমাদের কি দিতে হবে? এই জায়গায় আমাদের এই জায়গায় দিতে হবে চার। চার দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কার্বন চারটার একটা কয়টা হয়ে গেছে? পাঁচটা। এই কার্বনের সংখ্যা সমান করার জন্য আমাদের সামনে পাঁচ দিলে হয়ে যাবে। দেখো বুঝতে পারছো কিনা? আমরা যদি আরেকটা বিক্রিয়া লিখি যে জেনন হেক্সাফ্লোরাইড, যদি আরেকটা বিক্রিয়া লিখি যে জেনন সাধারণত যদি ফ্লোরিনের সাথে বিক্রিয়া করে, ফ্লোরিন F2 এর সাথে বিক্রিয়া করে, তাহলে আমাদের তৈরি করে XeF6 hexafluoride. এক্ষেত্রে বিক্রিয়াটাকে সমতাবিধান করার জন্য আমাদের কি করতে হবে? অণু পরমাণুর সংখ্যা সমান করতে হবে। জেনন একটা ছিল, একটা আছে, ফ্লোরিন এ জায়গায় ছিল ছয়টা, এটাকে সমান করার জন্য আমরা খুব সহজে তিন দিয়ে দিব, তাহলে বিক্রিয়াটা কি হয়ে গেছে? সমতাকরণ হয়ে গেছে। বুঝতে পারছো? যদি বুঝে থাকো তাহলে যদি আমি আরেকটা বিক্রিয়া লিখি তাহলে আমরা কি লিখতে পারি? আমরা যদি লিখি সিলভার হাইড্রোজেন সালফাইডের সাথে বিক্রিয়া করে, যে সিলভার যখন H2S এর সাথে বিক্রিয়া করে তখন আমাদের তৈরি করে কি? Silver sulphide, Ag2 sulphide plus তৈরি করে কি আমাদের হাইড্রোজেন গ্যাস। এটা যদি তৈরি করে থাকে, বিক্রিয়াটা সমতা বিধান করার জন্য আমাদের কি করতে হবে? সিলভার ছিল দুইটা, বিক্রয়ক আছে একটা, তাহলে এটা সমান করার জন্য আমাদের দুই দিতে হবে। দুই দেওয়ার পর বাকি সব ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আর কিছু করতে হবে না। যদি উপর থেকে বুঝে থাকো তাহলে যদি আমি একটু পরিষ্কার করি, এখন যদি আমি আরেকটা বিক্রিয়া লিখি, যেমন যে পটাশিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, এটাকে যদি আমি কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া দিই, কার্বন ডাইঅক্সাইড, তাহলে আমাদের বিক্রিয়া করে পটাশিয়াম কার্বনেট তৈরি করে, পটাশিয়াম কার্বনেট আর তৈরি করে আমাদের কি পানি তৈরি করে, H2O পানি তৈরি করে। এই বিক্রিয়াটাকে সমতা বিধান করার জন্য দেখা যাচ্ছে উৎপাদে আমাদের পটাশিয়াম ছিল দুইটা, বিক্রয়ক আছে একটা, এটা সমান করার জন্য আমাদের দুই দিতে হবে। এখন দেখা যাচ্ছে হাইড্রোজেন দুইটা, হাইড্রোজেন দুইটা, অক্সিজেন দুইটা, অক্সিজেন দুইটা, কার্বনের কিছু করতে হবে না, মানে সমতা বিধান হয়ে গেছে।
এখন যদি অনুরূপভাবে আরো কিছু বিক্রিয়া আমরা লিখি যে ফেরাস অক্সাইড প্লাস ফেরাস অক্সাইডের সাথে যদি আমরা কার্বনের বিক্রিয়া দিই তাহলে আমাদের কি তৈরি হয়? আমাদের আয়রন তৈরি হয়, আর তৈরি হয় কি কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। এক্ষেত্রে বিক্রিয়াটাকে সমতা বিধান করার কথা বললো। তাহলে দেখা যাচ্ছে যে অক্সিজেন ছিল দুইটা, বিক্রিয়কে ছিল একটা, এটা সমান করার জন্য আমাদের সামনে কত দিতে হবে? 2 দিতে হবে। 2 দেওয়ার কারণে আয়রন আবার কয়টা হয়ে গেছে? দুইটা হয়ে গেছে। দুইটা হওয়ার কারণে এর সামনে কত দিতে হবে? 2 দিতে হবে। বিক্রিয়াটা সমতাকরণ হয়ে গেছে। আমরা যদি ফেরিক ক্লোরাইডের সাথে, আমরা যদি ফেরিক ক্লোরাইড FeCl3 এর সাথে যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া দিই, এখন একটু বলে নেওয়া ভালো কোন সময় আমাদের আস উচ্চারণ হবে, কোন সময় আমাদের ইক উচ্চারণ হবে। একটু আমরা শর্ট নোট দিই যে যোজনীকে আমরা চারটা ভাগে ভাগ করে থাকি। এদের মাঝে সক্রিয় যোজনী, সর্বোচ্চ যোজনী, পরিবর্তনশীল যোজনী, সুপ্ত যোজনী। এদের মাঝে কিছু কিছু যৌগ আছে একাধিক যোজনী দেখায়, যাদেরকে পরিবর্তনশীল যোজনী বলে। এখন সর্বোচ্চ যোজনীর ক্ষেত্রে আমাদের ইক উচ্চারণ করে যৌগের নামকরণ করতে হয় এবং তার কমেরটা বা সর্বনিম্ন ক্ষেত্রে আস উচ্চারণ করে যৌগের নাম নির্ণয় করতে হয়। যেমন আয়রন আমাদের দুইটা যোজনী দেখায়, একটা হলো 2 আর একটা হলো 3। এই যৌগে আয়রন 2 যোজনী দ্বারা যৌগ গঠন করছিল বিধায় একে আমরা ফেরাস নাম উচ্চারণ করছি, এবং এই যৌগে 3 যোজনী দ্বারা যৌগ গঠিত হয়েছে বিধায় একে ফেরিক উচ্চারণ করছে। অর্থাৎ ফেরিক ক্লোরাইড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে আমাদের ফেরাস হাইড্রোক্সাইড তৈরি করে, আর তৈরি করে কি আমাদের সোডিয়াম ক্লোরাইড। এখন বিক্রিয়াটাকে সমতা বিধান করার জন্য আমাদের দেখতে হবে বিক্রিয়কে আয়রন ছিল একটা, উৎপাদও আছে একটা, ক্লোরিন ছিল তিনটা, উৎপাদে ক্লোরিন আছে কয়টা? একটা। তাহলে এটার সঙ্গে সমান করার জন্য আমরা সামনে কত দিব? 3 দিব। 3 দেওয়ার কারণে দেখো তো আমার কি হয়ে গেল, সোডিয়াম হয়ে গেছে তিনটা। তাহলে সোডিয়ামের সঙ্গে সমান করার জন্য ওই জায়গায় কত দিয়ে দিব? 3 দিয়ে দিব। এখন দেখো তো বিক্রিয়াটা আর কোনো কিছু করার প্রয়োজন আছে কিনা, অর্থাৎ সমতা বিধান হয়েছে কিনা, মনে হয় সমতা বিধান হয়ে গেছে। কেমন? আমরা যদি আরেকটু আসি যে অ্যালুমিনিয়ামের সাথে, অ্যালুমিনিয়াম একটা ধাতু, এর সাথে যদি সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া দিই, যেমন H2SO4, এটা বিক্রিয়া দিই, তাহলে আমাদের শুরু হয় কি অ্যালুমিনিয়াম সালফেট, অর্থাৎ Al2SO4 বাইরে 3 প্লাস আর কি তৈরি হচ্ছে আমাদের এর সাথে হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে, হাইড্রোজেন গ্যাস। বিক্রিয়াটাকে সমতা বিধান করতে হবে। তাহলে আমরা একটু বিক্রিয়কের মাঝে আসি। বিক্রিয়কে যদি আমরা লক্ষ্য করি অ্যালুমিনিয়াম ছিল একটা, এই জায়গায় অ্যালুমিনিয়াম আছে কয়টা উৎপাদে? দুইটা, এটাকে 2 করে দিলাম। তাহলে এখন দেখো অ্যালুমিনিয়ামের সঙ্গে সমান হয়ে গেছে। এখন হাইড্রোজেন ছিল এই জায়গায় দুইটা, আর এই জায়গায় হাইড্রোজেন কয়টা আছে? দুইটা। তাহলে সালফিউরিক যে অ্যাসিডটা ছিল, সালফেট ছিল এই জায়গায় তিনটা, তাহলে এটাকে 3 করার জন্য আমাদের কত দিতে হবে? সামনে 3 দিতে হবে। তাহলে হাইড্রোজেন কয়টা হয়ে গেল? 3 দুগুণে 6টা। এই 6 সমান করার জন্য এই হাইড্রোজেনের সামনে আমাদের কত দিতে হবে? 3 দিতে হবে। দেখো বিক্রিয়াটা সমতা বিধান হয়ে গেছে। এখন যদি আমরা আরেকটা বিক্রিয়া লিখি যে সালফিউরিক অ্যাসিড ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে, যেমন ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হলো একটা ক্ষার, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে সালফিউরিক অ্যাসিড H2SO4 বিক্রিয়া করে আমাদের কি তৈরি করবে? ম্যাগনেসিয়াম সালফেট MgSO4 plus আর কি তৈরি করবে? পানি তৈরি করবে। কারণ আমরা জানি অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে সবসময় লবণ আর পানি তৈরি করে, এটাকে প্রশমন বিক্রিয়া বলে। কি বিক্রিয়া বলে? প্রশমন বিক্রিয়া বলে। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া একটি প্রত্যানুগ, সবসময় আর কি ক্ষারের বিক্রিয়া সবসময় লবণ এবং পানি, অর্থাৎ নিরপেক্ষ যৌগ সব লবণ এবং পানি তৈরি হবে। এক্ষেত্রে বিক্রিয়াটাকে যদি সমতা বিধান করতে বলা হয়, ম্যাগনেসিয়াম বিক্রিয়ক একটা ছিল, উৎপাদে একটাই আছে, সালফেট একটা ছিল, একটাই আছে, কিন্তু হাইড্রোজেন ছিল এই জায়গায় দুইটা, এই জায়গায় দুইটা, অক্সিজেন দুইটা। তাহলে এটার সংখ্যা সমান করার জন্য আমাদের পানির সামনে কত দিতে হবে? 2 দ্বারা গুণ করে দিলে আমাদের বিক্রিয়াটা সমতাকরণ হয়ে গেছে। দেখো বুঝতে পারো কিনা বিষয়টা অত্যন্ত সোজা। যারা রাসায়নিক সমতাকরণ নিয়ে একটু ভয়ের মাঝে থাকো, তারা যদি একটু ভালোভাবে বুঝো এবং মাথাটাকে খাটাও, তাহলে আমার মনে হয় না রসায়নের কোনো অংশ তোমার কাছে কঠিন বলে মনে হতে পারে। রসায়নটাকে বুঝতে পারলে রসায়ন বিষয়টা অত্যন্ত সোজা। এর পরবর্তীতে কোন ভিডিও চাও বা কোন টপিক বা বিষয়ের উপরে ভিডিও করলে তোমাদের ভালো হয় বা টিউটোরিয়াল দিলে ভালো হয়, সেই বিষয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, কেমন? ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, সুন্দর থাকো, পড়ালেখা করো এবং নিজেকে অন্য পর্যায়ে নেওয়ার জন্য একটু পরিশ্রম করো, কারণ পরিশ্রমটাই তোমাকে সফলতা এনে দিতে পারে। আসসালামু আলাইকুম।